ঝড় উঠিয়েছে তান্ডব চলচ্চিত্রের টাইটেল গানটি। Sabila Nur এবং শাকিব খানের ক্যামিওতে এই গানটি একেবারে অন্য লেভেলে পৌঁছে গিয়েছে। সোশ্যাল প্ল্যাটফর্মে অলরেডি মুক্তি পেয়েছে, ১ ঘন্টা হয়েছে, কিন্তু ১ ঘন্টার ভিতরে শাকিব খানের তান্ডব চলচ্চিত্রে এই গানটি ১ মিলিয়ন ভিউ অতিক্রম করতে সক্ষম হয়েছে, যা বরাবরই শাকিব খানের প্রত্যেকটা গান ফেসবুক বলেন বা ইউটিউব বলেন সমস্ত জায়গায় যেমন করে ট্রেন্ডিংয়ে চলে আসে, ঠিক এই গানটিও কিন্তু তারই ধারাবাহিকতায় অলরেডি ফেসবুকের ট্রেন্ডিংয়ের ১ নাম্বার স্থানটি দখল করে নিয়েছে। আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে মারদাঙ্গা সাইকো থ্রিলার অ্যাকশন ধার্মিক এই চলচ্চিত্রে শাকিব খানের নায়িকা হিসেবে দেখা যেতে পারে ছোট পর্দার অভিনেত্রী Sabila নূরকে এবং টাইটেল গানটির মধ্যে শাকিব খানের নায়িকাকে অন্যভাবে প্রেজেন্টেশন করেছেন নির্মাতা Raihan Rafi. তাই ভক্ত শ্রোতা থেকে অসংখ্য মানুষ বলেছিল যে শাকিব খানের বিপরীতে Sabila নূরকে কতটুকু মানাবে, কিন্তু টাইটেল গানটি মুক্তি পাওয়ার পর Sabila নূরকে একেবারে আমরা ডিফারেন্টভাবে দেখতে পেয়েছি, যেমনভাবে আমরা দেখতে পেয়েছিলাম দুষ্টু কোকিল খ্যাত অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। তো বন্ধুরা, ছোট পর্দার অভিনেত্রী Sabila Nur বড় পর্দায় শাকিব খানের বিপরীতে প্রথম চলচ্চিত্রে মারদাঙ্গা অ্যাকশন লুকে হাজির হয়েছে টাইটেল সঙ্গের মাধ্যমে। এই বিষয়টাকে আপনারা